আপনাদের মাঝে আমার ভাগ্না একটি গান বলবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share করবেন আর সাপোর্ট করবেন। গানটা কেমন হয়েছে, গানটা বলো।
একটা ছিল সোনার কন্যা, মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। এখন তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল।